মেষ রাশি, এই সপ্তাহে আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বেড়ে যাবে। অফিসে গুরুত্বপূর্ণ কাজ হাতে আসতে পারে। অর্থনৈতিক দিক স্থিতিশীল, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। প্রেমে অপ্রত্যাশিত খবর পেতে পারেন। বৃষ রাশি, গৃহস্থ জীবনে আনন্দ আসবে। পরিবারের সঙ্গে সময় কাটাতে মন চাইবে। কর্মক্ষেত্রে ধৈর্য ধরলে ভালো ফল মিলবে। বন্ধুদের সাথে পুরনো ভুল বোঝাবুঝি দূর হতে পারে। মিথুন রাশি, চলতি সপ্তাহে নতুন পরিচয় বা যাত্রার সম্ভাবনা আছে। কথাবার্তায় কৌশল অবলম্বন করলে লাভবান হবেন। কিছু গুরুত্বপূর্ণ ইমেইল বা যোগাযোগের মাধ্যমে সুযোগ আসতে পারে। কর্কট রাশি, আর্থিক দিক ভালো যাবে, বিশেষ করে 11 ও 13 নভেম্বর। ব্যয়ের দিকে একটু সতর্ক থাকুন। সম্পর্কের ক্ষেত্রে নিজেদের অনুভূতি প্রকাশ করা জরুরি। সিংহ রাশি, নিজের উদ্যোগে কিছু নতুন কাজ শুরু করতে পারেন। প্রেম ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। 12 নভেম্বরের পরে শক্তি ও প্রেরণা বৃদ্ধি পাবে। কন্যা রাশি, চন্দ্রের প্রভাবে অন্তর্দৃষ্টি বাড়বে। পুরনো সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারেন। শরীরচর্চা ও বিশ্রাম জরুরি। অর্থ ও কর্মক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি হবে। তুলা রাশি, বন্ধু বা টিম ওয়ার্কের মাধ্যমে সুযোগ আসবে। প্রেমে নতুন অধ্যায় শুরু হতে পারে। অর্থ ও কর্মক্ষেত্রে ভাগ্য সহায়ক। 13 নভেম্বরের পর সুখবর আসবে। বৃশ্চিক রাশি, পদোন্নতি বা সাফল্যের সম্ভাবনা আছে। কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। প্রেমে দায়িত্ববোধ বাড়বে। ধনুরাশি, বিদ্যাশিক্ষা, প্রশিক্ষণ বা দূরভ্রমণের সম্ভাবনা আছে। নতুন জ্ঞান লাভের সুযোগ আসবে। প্রেমে দূরত্ব থাকলেও বোঝাপড়া ভালো থাকবে। কাছের মানুষদের চিনতে ভুল করবেন না। মকর রাশি, অর্থ সংক্রান্ত বিষয়ে পরিকল্পনা বদলাতে হতে পারে। বিনিয়োগে সতর্কতা প্রয়োজন। ব্যক্তিগত সম্পর্কে গভীরতা আসবে। স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি, দাম্পত্য বা অংশীদারিত্বে নতুন সিদ্ধান্তের ইঙ্গিত রয়েছে।
সম্পর্কের ভারসাম্য বজায় রাখুন। অফিসে কারো সহায়তায় কাজ এগোবে। মীন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, সাথে সাফল্যও আসবে। শরীরচর্চা ও ঘুমে অবহেলা করবেন না। আপনাদের দেওয়া কথার সাথে কাজের মিল না থাকলে কিছু ব্যাপারে ভোগান্তিতে পড়তে হবে। কথা কাজে মিল রাখুন, আনন্দে থাকুন।